আসসালামু আলাইকুম, Sayera's kitchen channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর অবশ্যই আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো চলুন শুরু করি। আজকের রেসিপি হচ্ছে mini singara. তো এখানে আমি কিছু পরিমাণে আটা নিয়ে নিলাম। আমি যে পরিমাণে singara তৈরি করব ওই পরিমাণে আটা নিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম কালো জিরে, পরিমাণ মতো লবণ, সয়াবিন তেল দিয়ে আমি হাতের সাহায্যে ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি আগে। এই যে আমার মেখে নেওয়া কিন্তু একদম হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে পানি অ্যাড করে একটা ডো তৈরি করে নিব আটার। অল্প অল্প করে পানিটা দিতে হবে একদম পরিমাণ মতো, যাতে আমাদের ডোটা পারফেক্ট হয়। এই যে আমার ডোটা কিন্তু একদম রেডি। এখন আমি এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। আটাটা রেস্টে রেখে এখন আমি সিঙ্গারার ভিতরে আলুটা তৈরি করব। সেজন্য আমি কয়েকটা আলু কেটে নিয়েছি। আমি আলুর টুকরোগুলো এরকম সাইজে করেছি, ছোট ছোট করে। এখন আলুটা ধুয়ে আমি রেখে দিব। আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর আমি কড়াই বসিয়ে দিলাম, চুলায় বসিয়ে দিয়ে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নেড়ে ছেড়ে আমি এখানে দিয়ে দিব গোটা জিরে আর হচ্ছে ধনিয়া। নেড়ে ছেড়ে দিব। তারপরে আমি এখানে দিয়ে দিব টমেটো কুচি। আবার একটু নেড়ে দিব। আমি একটা একটা করে দিচ্ছি সব উপকরণ। তারপর এখানে দিয়ে দিব কাঁচামরিচ কুচি। তারপরে আমি এখানে অল্প পরিমাণ রসুন বাটা আর হচ্ছে জিরা বাটা দিয়ে আবারও নেড়ে ছেড়ে সবগুলো মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম ক্যাপসিকাম। এটা আমার বাসায় ছিল, সেজন্য আমি একটু পরিমাণে ব্যবহার করেছি। তারপরে হালকা একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, তারপরে যে হচ্ছে মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে নেড়ে এগুলাতে আলুগুলা দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে আমি আলুগুলাকে আগে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিব। আমি এখন পানি দিব না, আগে আমি ভালোভাবে আলুটাকে মশলার সাথে কষিয়ে নেব। যে আমার আলুটা কিন্তু আমি অনেকক্ষণ পর্যন্ত মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এ পর্যায়ে এখন আমি আলুতে গরম মশলার গুঁড়ো আর হচ্ছে ভাজা জিরে গুঁড়ো অ্যাড করে নিব, তাহলে একটা ভালো স্মেল আসবে। তো এই যে আমি আবার এগুলা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি এগুলাকে আরও কিছুক্ষণ রান্না করে নিব, কারণ আমার কিন্তু প্রায় আলুটা সিদ্ধ হয়ে আসছে। এই যে আমার আলুটা কিন্তু একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে নিব। দেখুন ভিতরে আলুটাই কতটা লোভনীয় লাগতেছে। এখন আমি singara তৈরি করব, সেজন্য আমি আটা বেলে নিচ্ছি।
আসলে অনেক চেষ্টা করে আমরা পারফেক্টলি singara শেপটা তৈরি করতে পারি নাই, ব্যর্থ হয়েছি। তারপর আম্মুকে বলেছি, আম্মু কোনো রকম করেছিল, মোটামুটি হয়েছিল আম্মুরগুলা, তবে একদম পারফেক্টলি singara শেপটা হয় নাই। এই যে আজকে হঠাৎ করে singara খেতে ইচ্ছে হয়েছিল, তাই বানিয়েছিলাম। কিন্তু দোকানে singara র যে পরিমাণের দাম, আগে আমরা একটা singara খাইতাম 3 টাকা দিয়ে, আর এখন ওই singara র দাম হচ্ছে 10 টাকা, 6 টাকা এরকম। তারপর আমার সবগুলা singara তৈরি হয়ে যাওয়ার পরে আমি কড়াইতে তেল দিয়ে গরম তেলে এগুলা ভেজে নিব। আমি কয়েকটা singara দিয়ে দিলাম, এগুলাকে ভেজে নিব। সিঙ্গারাগুলো কিন্তু একদম লালচে হয়ে আসছে, এখন আমি উঠিয়ে নেব। এভাবে আমি সবগুলা সিঙ্গারাই কিন্তু ভেজে নিয়েছি। এই যে দেখুন আমার সিঙ্গারার ফাইনাল লুক। এটা সিঙ্গারার পারফেক্ট শেপটা হয় নাই, আর না হয় অ্যাভারেজে সবগুলা কিন্তু ঠিকই ছিল। এটা স্বাদটাও কিন্তু খুব ভালোই ছিল। আর ভিতরটা দেখুন, ভিতরটাও কিন্তু খুব লোভনীয় হয়েছিল। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।